এই ইহুদি খ্রিস্টানরা তো একটা বিরাট প্ল্যান নিয়ে পৃথিবীতে অগ্রসর হচ্ছে। তারা ইরানকে ধ্বংস করলে পাকিস্তান ধ্বংস করবে, পাকিস্তান ধ্বংস করতে পারলে তারা তুরস্ক ধ্বংস করবে। মুসলমানদের কাছে কোনো ক্ষমতা যাতে না থাকে। এরপর সৌদিতে যারা আছে ওগুলো তো গরু গাধা, ওগুলোর কান্দরে নামাই দেবে, ওগুলোর নামানোর যুদ্ধ লাগবে না। ওগুলা তো এখন ভোগবিলাস করে আর মনে করে যে আমরা খুব আরামে আছি, তো ওদের তো এই পরিণতি আসবেই। ইরানের সাথে তো যুদ্ধ করা লাগছে, কিন্তু ওদের সাথে যুদ্ধ করা লাগবে না, ওদের নাম তার নামবে ওরা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমরা সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আল্লাহ জানাচ্ছেন আমাদেরকে, রাসূলকে জানাচ্ছেন যে আপনি ধারণা করবেন না, তাহসাবান্না, আপনি ধারণা করবেন না আল্লাহকে গাফেলান, যে অমনোযোগী, বেখেয়াল, আম্মা ইয়ামালু জালিমুন, উহা হতে যা জালেমরা করছে, জালেমরা যা করছে এর থেকে আল্লাহ গাফেল, আল্লাহ বেখবর, এটা মনে করবেন না। আল্লাহ সবই দেখভাল করছে, আল্লাহর সামনেই সব কাজ সংগঠিত হচ্ছে। কিন্তু ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার, নিশ্চয়ই তিনি তাদেরকে অবকাশ দিচ্ছেন, জালেমদেরকে অবকাশ দিচ্ছেন, লিয়াউমিন, এমন একটা দিনের জন্য, তাশখাসু ফিহিল আবসার, যেদিন তাদের চক্ষুগুলি স্থির হয়ে যাবে। আমরা কিন্তু সুস্থ মানুষ চোখে পলক দিই, কিন্তু মানুষ যদি বেহুশ হয়ে যায় বা ওই মৃত্যু ফেরেশতা আসে, তখন কিন্তু মানুষ চোখে আর চোখ স্থির হয়ে যায়। আল্লাহ বলেন যে তাদেরকে সময় ঢিল দেওয়া হচ্ছে লিয়াউমিন, এমন একটা দিনের জন্য, তাশখাসু ফিহিল আবসার, যেদিন তাদের চক্ষুগুলি স্থির হয়ে যাবে ভয়তে। আর কি করবে? মুহতিনা মুকনি রুসিহিম, মুহতিনা মানে তারা দৌড়াইতে থাকবে, মুকনি রুসিহিম মাথা উঁচু করে, মাথা উঁচু করে দৌড়াতে থাকবে। তার কারণ উপরে আকাশগুলি দরজা দরজা হয়ে যাবে, এবং সেই দরজাগুলির মধ্য দিয়ে তারা দেখতে পাবে যে আল্লাহর ফেরেশতারা কীভাবে আকাশে প্রস্তুতি নিচ্ছে শাস্তি দেওয়ার জন্য। বিভিন্ন ফেরেশতা বিভিন্ন শাস্তির আসবাব নিয়ে তারা রেডি হয়ে আছে। আল্লাহর আদেশ আসলেই তারা শাস্তি শুরু করবে। এই দৃশ্যটা এরা হাসরের ময়দানে দেখবে, দেখে তারা কি করবে? মুহতিনা, তারা দৌড়াতে থাকবে, মুখ নেই রুসিহিম, মাথা উঁচু করে, লায়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, ফিরবে না তাদের দিকে তাদের দৃষ্টি, ও আফইদাতুহুম হাওয়া, এবং তাদের অন্তরগুলি হবে জ্ঞানশূন্য।
হাওয়া ফাঁকা, তাদের অন্তরগুলি হবে জ্ঞান শূন্য। এইভাবে হাসরের ময়দানে জালেমরা এরকম একটা পরিস্থিতির মোকাবেলা করবে। আল্লাহ বলছেন আমি তাদেরকে সেই দিনের জন্য অপেক্ষা করছি, আমি গাফেল না, আমি সব দেখছি পৃথিবীতে কে কি জুলুম করছে। আর বিচারের মূল লক্ষ্যটাই হচ্ছে আল্লাহ তাআলা জুলুমের বিচার করবেন, বিচার করবেন জুলুমের, এটাই মূল পয়েন্ট। জুলুম কে করেছে? আল্লাহ বলেন ও আনজিরিন নাস, আপনি মানুষকে ভয় দেখান, আপনি মানুষদেরকে সতর্ক করুন। ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, ওই দিন সম্পর্কে যেদিন তাদের কাছে শাস্তি আসবে। ইয়াতিহিম আসবে তাদের কাছে আযাব শাস্তি, যেদিন তাদের কাছে শাস্তি আসবে, অর্থাৎ দ্বিতীয় সিংহার ফুৎকার পরে হাসরের ময়দানে ওঠার পরেই এই অবস্থাটা তাদের সৃষ্টি হবে। এবার চূড়ান্ত বিচারের পরে তারা কঠিন শাস্তিতে ঢুকবে। আপনি ভয় দেখান মানুষদেরকে এমন একটা দিনে যেই দিন তাদের কাছে শাস্তি আসবে। ফায়াকুলুল্লাযিনা বলামু, সেদিন বলবে জালেমরা, রব্বানা, হে আমাদের রব, আখিরনা ইলা আজালিন কারিব, আমাদেরকে অবকাশ দেন অল্প সময়ের জন্য, আমাদেরকে অল্প সময়ের জন্য ঢিল দেন। নুজিব দাওয়াতাকা, আপনার দাওয়াতে আমরা সাড়া দিব, আপনার দাওয়াতে আমরা সাড়া দেব। এটা মৃত্যুর সময় হতে পারে, আর হাসরের ময়দানে আবেদন তারা করতে পারে, হাসরের ময়দানেও তারা আবেদন করতে পারে যে আমাদেরকে অল্প সময়ের জন্য পৃথিবীতে পাঠান। মানে পৃথিবী ছাড়া ইমান তো আর ওই মাঠে লওয়া যাবে না। নুজিব দাওয়াতাকা, আমি দাওয়াতে যে জবাব দেব, সাড়া দেব, এটা কিন্তু হাসরের মাঠে এটা সম্ভব না। এটা জবাব দিতে হলে আবার তাকে পৃথিবীতেই আসতে হবে। হ্যাঁ, নুজিব দাওয়াতাকা, আপনার দাওয়াতে আমরা সাড়া দেব, অনাত্তাবের রুসুলা, এবং রাসুলদের অনুকরণ করব। এই আবেদনটা সাধারণত মৃত্যুর সময়ই, অন্য আয়াতে যেটা বলা আছে স্পষ্ট, যেটা মৃত্যুর সময় তারা এই আবেদনটা করবে। অন্যাত্তাবের রুসুলা, এবং রাসুলদের আনুগত্য করবে, আমরা রাসুলদের আনুগত্য করব। এই কথা যখন তারা বলবে তখন তাদেরকে জবাব দেবে, আওয়ালাম তাকুনু আকসামতুম, তোমরা কি কসম করতেছিলে না, মেন কবল ইতিপূর্বে, মালাকুম মেন জাওয়াল, যে তোমাদের কোনো ধ্বংস নাই, পতন নাই, তোমরা ধ্বংস হবে না, চিরস্থায়ী থাকবে, এরকম তোমরা আগে কসম করে বলতেছিলে না? তা কই তোমাদের সেই কসম কই?
সাকান্তুম ফি মাসাকিনিল্লাযিনা যালামু, এবং তোমরা বসবাস করছো, এই যে আপনার এই ঠিকানায় লেখে সাকিন, আপনার সাকিন কোথায় বলে না, সাকিন ঠিকানায় সাকিন, এটা ব্যবহার হয় কিন্তু বাংলায়ও। এই কিন্তু এই যে সাকান মানে বসবাস করা, ওদের অনেক ফর্মেও থাকে সাকিন মানে আপনার বাড়ির ঠিকানা। হ্যাঁ, এখন এই সাকানা মানে বসবাস করা। বা সাকান্তুম ফি মাসা কেনিল লাযিনা জলামু, এবং এই জলেমদের ঘরগুলিতেই তোমরা বসবাস করেছো। মাসকান মানে মাসাকেন, মাসকানের বহুবচন মাসাকেন মানে তাদের ঘর বাড়ি। তোমরা এই জালেমদের ঘর বাড়িতেই তোমরা বসবাস করেছো। জলামু আনফুসম, যারা নিজেদের উপরে জুলুম করেছে, ধ্বংস হয়েছে, তাদের বাড়িঘরেই তোমরা বসবাস করেছো। বা তাবাইয়ানা লাকুম, এবং স্পষ্ট হয়েছে তোমাদের জন্য কাইফা ফাআল্লাহ বিহিম, যে কিরূপ আচরণ আমি করেছিলাম তাদের সাথে। আল্লাহ বলেন তাদের সাথে আমি কি আচরণ করেছি এটা তোমাদের কাছে স্পষ্ট হয়েছে। জরাবনা লাকমুল আমসাল, এবং তোমাদের জন্য আমি দৃষ্টান্তগুলি বর্ণনা করেছি। নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এ পর্যন্ত সমস্ত ধ্বংসের দৃষ্টান্তগুলি আমি বর্ণনা করেছি। জরাবনা লাকুমুল আমসাল। অকাদ মাকারু মাকরাহুম, তারা ষড়যন্ত্র করেছে তাদের ষড়যন্ত্র, তারা ষড়যন্ত্র করেছে তাদের ষড়যন্ত্র, অর্থাৎ তাদের যতখানি ক্ষমতা ছিল ততখানি করেছে। অকাদ মাকারু মাকরাহুম ওয়াইন্দাল্লাহ মাকরহুম, এবং তাদের সমস্ত ষড়যন্ত্র আল্লাহর কাছে জমা আছে। কি কি করছো আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য, দিনকে পরাজিত করার জন্য রসুলদের সাথে মোমেনদের সাথে কে কি আচরণ করেছো, আর এখনও তোমরা পৃথিবীতে কে কি করতেছো। এই ইহুদি খ্রিস্টানরা তো একটা বিরাট প্ল্যান নিয়ে পৃথিবীতে অগ্রসর হচ্ছে। তারা ইরানকে ধ্বংস করলে পাকিস্তান ধ্বংস করবে, পাকিস্তান ধ্বংস করতে পারলে তারা তুরস্ক ধ্বংস করবে। মুসলমানদের কাছে কোনো ক্ষমতা যাতে না থাকে। এরপর সৌদিতে যারা আছে ওগুলো তো গরু গাধা, ওগুলোর কান্দরে নামাই দেবে, ওগুলোর নামানোর যুদ্ধ লাগবে না। ওগুলা তো এখন ভোগবিলাস করে আর মনে করে যে আমরা খুব আরামে আছি, তো ওদের তো এই পরিণতি আসবেই। ইরানের সাথে তো যুদ্ধ করা লাগছে, কিন্তু ওদের সাথে যুদ্ধ করা লাগবে না, ওদের নাম তার নামবে ওরা। এগুলি মুসলমানরা এটা বুঝতেছে না, বুঝতে না, কোরআন পড়লে বুঝতে পারতো। কাজে তাদের এই প্ল্যানটা বাস্তবায়িত হবে কি না সেটা আল্লাহ জানে, সে নাও হতে পারে, কিন্তু তাদের প্ল্যান এটা। তার কারণ আল্লাহ যে মুসলমানদেরকে সাহায্য করেন এর প্রমাণ দেখেন, ভারত পাকিস্তান পাকিস্তান হলো ভারতের 5 ভাগের 1 ভাগ, কিন্তু সেই পাকিস্তানের সাথে ভারত যতবার যুদ্ধ করছে 1947-এর পর থেকে কোনো যুদ্ধে ভারত যেতে নেই। শুধু ৭১-এর যুদ্ধে এই পূর্ব পাকিস্তানের আর্মিরা বিদ্রোহ করেছে, এই সুযোগে তারা একটা বিজয় পাইছে, আর সেইটা নরেন্দ্র মোদী বিজয় উদযাপন করে। কিন্তু তোরা ৬৫ সনে কোথায় ছিলি? তোদের ভিতরে একেবারে ৬০০ ট্যাঙ্ক নিয়ে একসঙ্গে আক্রমণ করছে, ৬০০ ট্যাঙ্ক একবারে লাহোরে যাইয়া ওরা চা খাবে, এই পরিকল্পনা ছিল ৬৫ সনে। কিন্তু কই শেষ পর্যন্ত তোদের দেশের ভিতরে অনেক ভিতরে পাকিস্তান ঢুকে গেছিল। এখানে একটা গল্প আছে, মানে ওদের যে ডাইজেস্ট বাইরে তো উর্দুতে, ওইরকম একটা ডাইজেস্ট পড়ে শেখাচ্ছে শোনে, সেখানে উর্দুতে তো লেখা আছে, এক জায়গায় একটা লেখা খুব আমার কাছে আনন্দদায়ক, মানে সেই জায়গাটা হিন্দুস্তানের, তো সাধারণ চলাচলের পথ দ্বারা তো হিন্দুস্তান অধিবেশন চলবেই, তো শিখরা ওখান থেকে যাচ্ছে, কিন্তু ওই জায়গাটা পাকিস্তান দখল করে রাখছে। এখনও মানে সিজফায়ার হয়েছে কিন্তু সৈন্য প্রত্যাহার হয় নাই। তো ওইখান দিয়ে যখন একদল শিখ যাইতেছে, পাকিস্তানিরা ওকে অ্যারেস্ট করছে, ওটা তাদের এরিয়া দখল এখন। অ্যারেস্ট করার কারণে এখন ওই শিখেরা কয়, সানু পাতা হুন্দা কেতে পাকিস্তানি ফৌজ আয়া আসা মরনেনু আওনাসি, মানে এটা পাঞ্জাবি ভাষা আমরা বুঝবেন না, উর্দু তো বুঝতেন। এখানে সানু মানে আমরা, সানু পাতা হুন্দা, আমাদের যদি এটা জানা থাকতো, এথে মানে এই জায়গায়, এতে পাকিস্তানি ফৌজ আয়া, এখানে পাকিস্তানি সৈন্য এসে আসাম মরনেনু আওনাসি, তাহলে আমরা এখানে মরতে আসতাম। এই লেখাটা আমি পড়ি, আমিও সব বুঝি নাই। পাঞ্জাবিদের কাছে দিকে, আমার তো উর্দু ভাষায় আমি বক্তৃতা করলে আমার কেউ বাঙালি মনে করতো না, তার মনে করতো যে এই লোক বাঙালি না।
জম্মু কাশ্মীর ছিল, জম্মু কাশ্মীর যেটাকে বলে।
হুম হুম ওটা না, এটা হলো ৬৫ সনের যুদ্ধের খবর। ওইখানে শিখেরা বলছে সানু পাতা হন্দা কেতে পাকিস্তানি ফৌজ আয়া আসাম মরনেনু আওনাসি। আমরা যদি জানতাম যেখানে পাকিস্তানি সৈন্য, তো আমরা এখানে মরতে আসবো, এটা তো আমাদের দেশ, আমরা চলতেছিলাম। তাহলে দেখেন কোনো যুদ্ধেই কিন্তু তারা পাকিস্তান ছোট্ট রাষ্ট্র, তাদের সুবিধা করতো। এবারও কিন্তু তারা ১০০ বিমান নিয়ে পাকিস্তানকে আক্রমণ করছে, কিন্তু পাকিস্তানের সীমারেখা তারা ঢুকতেই পারে নাই, তাদের বিমান ফালাই দিয়েছে ৮টা ১০টা পাকিস্তান। তাহলে এখন আল্লাহ তাআলা সব কিছু করে। ইরানকে যে আঘাত করছে তাতে যদি আণবিক স্থাপনার ক্ষতি হইতো, তাহলে তেজস্ক্রিয়া এটা বাইরে প্রমাণ হইতো, বাইরে একটা খারাপ তেজস্ক্রিয়া বাইরে যাতে মানুষের শরীর অসুস্থ হইতো বা কিছু, এগুলো কিছু হয় নাই। ওই যে আমরা মালামাল আগেই সরাই নিয়েছি, আমরা জানি যে আমেরিকা হামলা করতে পারে, তো খালি বাংকারে হামলা করছে, তাতে কতখানি কি কিছু হোক না হয় না হোক যা হয়েছে হয়েছে। কিন্তু এখন তো দেখলাম যে ট্রাম্প সিজ ফায়ার করতে বলছে, ইসরায়েলকে বলছে বন্ধ করো। তার কারণ এইটা নিয়ে যদি ট্রাম্প একটা বিশ্বযুদ্ধ শুরু করে, এই যুদ্ধের সমস্ত দায়ী ট্রাম্পের উপর আসবে এবং বিশ্বের সবাই ওকে চাপ দেবে। এই জন্য এখনকার যুদ্ধ বন্ধ করো। ইরান বলছে যে যদি ইসরায়েল বন্ধ করে তো আমরা বন্ধ করবো। তাহলে এখন দেখেন, আল্লাহ যে মুসলমানদেরকে সাহায্য করে এটা কিন্তু আল্লাহর কথাটা সত্য, কিন্তু মুসলমান তো হইতে হবে। আর এই যে মধ্যপ্রাচ্য, এগুলো তো সবই দালাল, এগুলো সব ইহুদি খ্রিস্টানদের পক্ষে। ইহুদি খ্রিস্টানরা আগে পাহারা দিয়ে গদিতে বসাই রাখে, তারা মনে করে যে এরকমই আমরা কেয়ামত ময় থাকবো। আরে বেটা, তোমরা যাদের এখন যারা এই লড়ছে, এরা যদি না থাকে শেষ হয়ে গেলে তারপর তোমাকে তো কান ধরে নামাই দেবে সব। তোমাকে জন্য একটা গুলিও খরচ করা লাগবে না। কি আছে এদের যে এরা ই করবে? আর এইগুলো সম্পর্কে মুসলমানরা কি করবেন? এর মধ্যে অনেক মুসলমানরা আবার ইরানকে কাফের কিনে ফতুয়া দিচ্ছে। আরে বাবা, ফতুয়া দেওয়াটা খুব সোজা, তোমরা নিজেরা কি তা দেখছো একবারও? আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে যে ইহুদি খ্রিস্টানদের সাথে যারা বন্ধুত্ব করবে তারা ইহুদি খ্রিস্টান, ডাইরেক্ট। লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, আল্লাহ বলছেন ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না। আমাইয়া তাআল্লাহ মিনকুম ফাইন্নাহু মিনহুম বাযুম আউলিয়া বায, এর হচ্ছে তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে হতে যে তাদের সাথে বন্ধুত্ব করবে ফাউলাইকা মিনহুম, তারা ওদেরই অন্তর্ভুক্ত, ডাইরেক্ট। কাজে ওরা তার মুসলমানই না। আল্লাহর কোরআনের খেলাফ কাজ করে তারা কি মুসলমান? কাজে এরা যতই পাগড়ি বাঁধুক এরা মুসলমানই না। আর তোমরা তাদের সমর্থন করছো আর ইরানকে বলছো কাফের। ইরানের ত্রুটি আছে, ইরানের সাথে আমরা একমত না, সেটা ধর্মীয় মতবাদ, ধর্মীয় পার্থক্য তাদের সাথে আমাদের আছে, কিন্তু তারপর যে কাজটা ভালো ভালো কাজ করলে সেটা তো আমরা ভালো বলবো। তো যাই হোক, এসব বিষয় সবই কোরআনে আছে, আমাদের কোরআনের বাইরে থেকে কোনো কথা বলতে হবে না, আমরা সবই কোরআনে পাচ্ছি। আল্লাহ তাআলা কি না বলেছে কোরআনে বলেন, আল্লাহ বলছেন ওয়ানফুকু সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, সূরা বাকারার 195 আয়াত, আর ওটা হলো 150 নম্বর আয়াত, মায়ের আগে যেটা বললাম। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর পথে সম্পদ ব্যয় করো, নিজেদেরকে ধ্বংসের মধ্যে ঢেলে দিও না। আল্লাহর পথে অর্থাৎ জেহাদে যুদ্ধে সম্পদ ব্যয় করো, নিজেদেরকে ধ্বংসের মধ্যে ঢেলে দিও না। তাহলে এখন যদি জেহাদের জন্য উদ্দেশ্য যদি সম্পদ ব্যয় না করে তাহলে তো ধ্বংসই হবে। আল্লাহ অন্য আয়াতে সূরা আনফালের 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওয়াইদুল মাস্তাতাও মেকুয়া, তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা শক্তি সংগ্রহ করো।
হ্যাঁ, রেবাতেল খায়েল, ঘোড়া বেঁধে রাখো, তুরহিবুনা আদুল্লাহ আদুবাকুম, এগুলি দ্বারা তোমরা আল্লাহর দুশ্মন তোমাদের দুশ্মনদেরকে ভয় দেখাবে। ও আখারিনা, এবং অন্য দলও আছে এদের পিছনে, লা তা'লামুনহুম, আল্লাহ তোমরা তাকে জানো না, আল্লাহ ইয়ালামু, আল্লাহ তাদেরকে জানে। এখন আল্লাহ সেই যুগের সর্বশ্রেষ্ঠ যুদ্ধের মাধ্যম বা বাহন ছিল ঘোড়া। আচ্ছা, আর ঘোড়া মানেই তো শক্তি, হর্স পাওয়ার দেয় তো সব শক্তি মাপা হয়। তাহলে আল্লাহ যুদ্ধের জন্য ঘোড়া প্রস্তুত রাখতে বলছে, আল্লাহর জন্য যুদ্ধের জন্য সম্পদ ব্যয় করতে বলছে। এটা না করলে তোমরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের মধ্যে ঢেলে দিবে। ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করতে মানা করছে। এই আয়াতগুলো অমান্য করি আর তারা বুজুর্গ আর পিসাব কি এর কোন পিসাব আমি তো বুঝি না। কোরআনের দৃষ্টিতে তারা মুসলমানের আওতায় পড়ে না। এরকম মুসলমান বলা যায় এমন কোনো আমি তো কায়দা দেখি না কোরআনে। আমি যদি গার বলে বলি তাহলে বলেন, আমি সব কোরআনের আয়াত থেকে বললাম, এগুলি আল্লাহ বলেছেন তারা একটাও মানে না, তাহলে তারা কিসের মুসলমান? কাজে এই জন্য কীভাবে কি হবে আল্লাহ জানেন। মুসলমানরা সমূলে ধ্বংস হবে না। যদি সৌদি আরবগুলা বা অন্যান্য আরব রাষ্ট্রগুলোও আমার শত্রুরা দখল করে, তাতে কিন্তু মুসলমান নির্মূল হবে না। ওর মধ্যে এখনও ওইসব দেশে বহু মুসলমান আছে, কিন্তু ওদের ভয়তে তারা মুখ খোলে না। আরবে ইসলাম বোঝা মানুষ নাই, মক্কা মদিনা ইসলাম বোঝা মানুষ নাই, বহু মানুষ আছে, ওদের ভয়তে মুখ খোলে না তারা। কাজে ওদেরকে যদি ইহুদি খ্রিস্টানরা কান ধরিয়ে নামায়, তো তারপরও মুসলমান থাকবে পৃথিবীতে। এবং এই মুসলমানদের নেতৃত্ব ইমাম মাহাদি দেবেন, এই মুসলমানদের নেতৃত্ব ঈসা আলাইহিস সালাম দিবেন। এবং শেষ পর্যন্ত এই ইহুদি খ্রিস্টানরা যদি তার আগে ধ্বংস না হয়, তো ওই সময় অনিবার্য ধ্বংস হবেই, এতে কোনো সন্দেহ নেই। আর আগে যদি হয় তা সেটা আল্লাহ করতে পারে, আর না হলে ওই সময় তারা হবেই ধ্বংস, দুটা জাতি ধ্বংস হবে। কি ব্যাপার, আল্লাহ যাতে স্পষ্ট বলছে যে ইন্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লাযিনা আমল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলছেন তোমাদের কঠিন দুশ্মন দুইটা জাত, ইহুদি এবং মুশরিক, এটা কোরআনে বলা আছে। তাদের সাথে তোমরা বন্ধুত্ব করো। এই মিশর ইহুদিদের জন্য এই যুদ্ধের সময় গোলা বারুদ ডেলিভারি দিয়েছে। ফ্রান্স থেকে গোলা বারুদ ভরা জাহাজ আসে, পর্তুগালে ভেটতে চাইছে, ভেটতে দেয় নাই, ভূমধ্যসাগরে পর্তুগাল। এরপরে আলেকজান্দ্রিয়া, মিশরের ভূমধ্যসাগরের এই আলেকজান্দ্রিয়ার নৌবন্দরে ইসরায়েলের এই গোলা বারুদ আনলোড করে ইসরায়েলকে দিয়েছে মিশর এই যুদ্ধের সময়। আর উপরে কি, আর আমরা ইহুদির বিরুদ্ধে আছি, কি কত বড় মুনাফেক।
এবং এগুলো আপনারা দেখেন, এই মিশর, এখানে তো একটা গণতন্ত্র রাষ্ট্র সৃষ্টি হয়েছিল, মুরসি মিশরের প্রেসিডেন্ট হয়েছিল না, সৌদি আরবের মদদে মিশর এই লোকটাকে পতন ঘটাইয়ে আবার সেখানে রাজতন্ত্র ফিরে আসে, সৌদি আরবের মদদে এটা হয়েছে। কাজে এরা এই রাজতন্ত্রগুলো সব ওরা আপন ভাই না হয় খালাতো ভাই, ওরা সব একমত, কিন্তু এরা টিকবে না। তোমরা যতই চিন্তা করো তোমরা টিকবে না। তোমাদের এই আনন্দ উল্লাস, তোমাদের এই অপচয় অপব্যয়, দুনিয়ার মানুষের সম্পদ তোমরা দখল করে অপব্যয় করছো, তোমাদের এটা থাকবে না, ইহা থাকিবে না, ইহা থাকিবে না। গল্প জানেন? এক রাজা ছিল, গল্প কওয়া উচিত তো না, তার মানে আনন্দ দেখলে খালি হাসেই থাকতো, আর দুঃখ দেখলে খালি কাঁদতেই থাকতো। কোনো কবিরাজ ডাক্তারে তাকে ভালো করতে পারে না। একটা লোক ছিল জ্ঞানী, সে বলে আমি তাকে ভালো করতে পারবো। বল কি, আমি তাকে একটা আংটি বানাই দেবো এবং আংটির যে প্লেট এটা একটু বড় থাকবে, ওইটা আমি একটা দোয়া লিখে দেবো, এই দোয়াটা যখনই উনি পড়বে ওনার রোগ সাথে সাথে ভালো হয়ে যাবে। আংটি বানাই দেওয়ার পরে উনি দোয়া লেখছে, ইহা থাকিবে না, এই হলো দোয়া। যে আপনি যখন আনন্দে হাসতে হাসতে একেবারে হেসেই থাকেন, তখন ওইটা দেখবেন যে ইহা থাকিবে না, যে এই আনন্দ থাকিবে না। আবার যখন দুঃখ আসবে তখন দুঃখ দেখে আপনি কাঁদতে থাকবেন, তখন আবার আংটিতে দোয়া লেখা আছে, ওইটা পড়বে যে ইহা থাকিবে না, এইটা পড়লে আপনার কান্না বন্ধ হয়ে যাবে। কাজে ওদেরকে ওরকম একটা আংটি বানাই দেওয়া লাগে যে ইহা থাকিবে না, বুঝছেন? বেয়াদবের দল, খালি ফতুয়া। আল্লাহ কাকে শাস্তি দিবেন কাকে মাফ করবেন এটা আল্লাহর ব্যাপার, কিন্তু আমরা কোরআন থেকে কথা বলবো, কোরআনে যেটা আছে এইটা মানুষকে পৌঁছাবো, এটা আমাদের কাজ। তবে কোরআনে কিন্তু সব আছে, আপনি যে রাজনীতি করতে চান, কি করতে চান, কোথায় কি, সব আছে। আমি ইতিপূর্বে মুসলমানদের যে দলগুলো আমাদের কী কী ভুল করছে প্রত্যেকটা ব্যাপারে আমি যেটা বলছি সেগুলো সব খাটছে। আমি কি ভবিষ্যৎবাণী জানি না, আমি কোরআন থেকে দেখা বলছি এটার পরিণাম এইটা হবে, সেটাই হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু এরা দল করে, বহু লোক আসে, কিন্তু কোরআন বোঝার মতো একটা লোক তাদের মধ্যে নাই যারা সঠিকভাবে কোরআন বোঝে। বোঝে সবাই, কিন্তু সঠিকভাবে বোঝার লোক খুবই কম। ফালা তাহাসাবান্নাল্লাহ মুখলেফা ওয়াজি রসুলা, আল্লাহ বলেন ধারণা করবেন না আল্লাহকে যে ওয়াদা খেলাফকারী তিনি, রাসূলদের সাথে যা করেছেন, আল্লাহ রাসূলদের সাথে যে ওয়াদা করেছেন, আল্লাহ সেই ওয়াদা খেলাফকারী, এই ধারণা আপনারা করবেন না। কি বলতে পারছেন কথাটা? আল্লাহ তার রসুলের সাথে কি ওয়াদা করেছে? অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনকে সাহায্য করা আমার কর্তব্য। হাক্কান শব্দের অর্থ হলো যে আপনার কাছে যদি আমি টাকা পাই যে এটা আমার হক, আমি এটা চাই নিতে পারবো, ভাই আমি টাকাটা পাবো দেন, কি এ হক হলো, এর অর্থ হক মানে আমার কাছে পাওনা। আল্লাহ বলে মুসলমানদের সাহায্য আমার কাছে পাওনা, আমি এটা দিতে বাধ্য। এটা আল্লাহ নিজে বলছেন, আমরা বলিনি যে আল্লাহ দিতে বাধ্য, তিনি নিজে বলছেন। তো সেই কথা বলেন আল্লাহ, ফালা তাহাসাবান্নাল্লাহ মুখলাফ ওয়াদি রসুলা, ধারণা করবেন না আপনি আল্লাহকে যে তিনি রাসূলদের সাথে যে ওয়াদা করেছেন সেই ওয়াদা তিনি খেলাফ করবেন। ইন্নাল্লাহ আজিজুন যুনতিকাম, নিশ্চয়ই আল্লাহ তার পরাক্রমশালী এবং কঠিন প্রতিশোধ গ্রহণকারী। তিনি প্রতিশোধ গ্রহণ করবেন, তিনি পরাক্রমশালী। ইয়ামা তুবাদ্দালু আরদু গায়রাল আরদ, সেদিন পাল্টানো হবে এই পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা, এই পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা পাল্টে ফেরানো হবে। কারণ এই পৃথিবী অত ছোট পৃথিবী, এটা তো আমরা ব্যাচ বাই ব্যাচ ঢুকি বাইরে ঢুকি বাইরে পরীক্ষার হল, এটা ছোট্ট একটা পৃথিবী। কিন্তু যখন সব মানুষ একত্রিত হবে তখন কোনোভাবেই এই পৃথিবীতে মানুষ, জিন জাতি, পশু সবই তো হাসরের ময়দানে উঠবে। তাহলে বলেন সে কত বড় পৃথিবী লাগবে। সেই জন্য আল্লাহ বলেন ইয়ামা তুবাদ্দালু আরদু গায়রাল আরদ, সেদিন পাল্টানো হবে পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা, অসমাওয়াত, এবং আকাশগুলি পাল্টানো হবে। তার কারণ যদি ঘর বাড়ি হয় তাহলে ছাদও বড় হইতে হবে। আকাশ হলো পৃথিবীর ছাদ, আর পৃথিবী যদি বড় করা হয় তাহলে আকাশ বড় করতে হবে না, আকাশগুলি বড় করা হবে। বারাজু লিল্লাহিল ওয়াহিদুল কাহার, এবং তারা বেরিয়ে আসবে, তারা বের হবে, আত্মপ্রকাশ করবে আল্লাহর উদ্দেশ্যে, মানে সব হাসরের ময়দানে আল্লাহর উদ্দেশ্যে বেরিয়ে আসবে, যে আল্লাহ ওয়াহেদ এক, কাহার এবং পরাক্রমশালী, অসাধারণ ক্ষমতার মালিক। কি সুন্দর কথা আল্লাহ বলছে, সুবহানাল্লাহ। আচ্ছা, অতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ, হে রাসূল আপনি দেখবেন অপরাধীদেরকে, পাপীদেরকে, ইয়াউমাইযিন সেদিন, মুকাররানিনা ফিল আসফাদ, তারা শিকলে আবদ্ধ আছে, শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। এই দুশ্মনদেরকে শিকল দিয়া বেঁধে রাখবে, গলায় লোহার বেড়ি থাকবে, তার সাথে শিকল দিয়ে তাদেরকে বেঁধে রাখা হবে, হাত পা একাত্র করে গলার সাথে শিকল দিয়ে বেঁধে রাখা হবে।
সারাবিল উম্মেন কাতেরান, এবং তাদের জামাগুলি হবে আলকাতরার পোশাকগুলি হবে আলকাতরার। অত্যাক্ষা উজু হাহুমুন্নার, এবং ঢেকে ফেলবে তাদের চেহারাগুলি আগুনে, আগুনের চেহারাগুলি ঢেকে ফেলবে। হাত পা থাকবে বাঁধা, যদি হাত খোলা থাকতে তাহলে তো চেহারার ভেতর হাত দুটো উঠাইত, কিন্তু হাত পা গলার সাথে বাঁধা থাকবে শিকল দিয়া। কাজে এই জন্য তাদের চেহারাগুলি কী হবে? আগুনে ঢেকে ফেলবে। আগুনকে হাত দিয়ে রক্ষা করার মতো হাত বাঁধা থাকবে, পারবে না। আল্লাহ লেইয়াজিয়াল্লাহু কুল্লু নাফসিন মা কাসাবাত, এই জন্য যে তিনি শাস্তি দেবেন আল্লাহ তাআলা কুল্লু নাফসিন সকল মানুষকে মা কাসাবাত, যা সে অর্জন করেছে, এটা তার কামাই। আজকে নিরপরাধ লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে ইসরায়েল, আর মুসলমানরা ইরানের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, ইরান কাফের কিনা এই মশলা খুঁজে। তোমরা কাফের কিনা সেটা তো খুঁজে দেখো না, একটু দেখো না যে তোমরা কাফের কিনা। কোরআনে একটা এত অস্বীকার করলে মানুষ কাফের হয়। ইরান কাফের কিনা চিন্তা করো, নিজেরটাও চিন্তা করো। তাহলে এই যে আল্লাহ শাস্তিটা দেবেন কেন? এই যে তারা পৃথিবীর উপরে জুলুম করছে, সুবহানাল্লাহ। এই জুলুম, নিরপরাধ মানুষকে হত্যা করা। ইহুদিদের কেউ যায় কোনো জমি জমা আছে? এটা তো 1947 সালে যখন মানে 45 সালে প্রথম মহাযুদ্ধ শেষ, এই মহাযুদ্ধের সময় অধিকাংশ ইহুদিরা বসবাস করত জার্মানে। আর জার্মানের নেতা ছিল হিটলার, বিশ্বের মানে ভয়ঙ্কর নেতা। তখন আমেরিকা বলছে ইহুদিদেরকে যে তোমরা জার্মানের হিটলারের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে যদি আমরা যেতে পারি তোমাদের একটা রাষ্ট্র দেবো, তোমাদের রাষ্ট্র নাই, সারা পৃথিবীতে তোমরা ছিন্ন ভিন্ন হয়ে আছো। এই প্রতিশ্রুতি আমেরিকা ওদেরকে দিয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধের সময়। তো ওরা জার্মানের ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে, বহু ইহুদি মারা গেছে। হিটলার তো বলছে যে আমি কিছু রাখে দিছি, দুনিয়ার মানুষ দেখবে যারা কেমন, তাহলে আমি সবই মারিয়ে ফেলাইতাম, কিছু রাখছি শুধু দেখার জন্য। তাই দেখতেছি আমরা, দেখেন কেমন। এখন এই 45 যুদ্ধ শেষ হওয়ার পরেই ইহুদিদেরকে আমেরিকা পরামর্শ দিয়েছে যে মুসলমান যেখানে দুর্বল ওই জায়গায় তুমি একত্রিত হও, হইয়া দুই একটা গ্রাম দখল করিয়া বাড়ি করবা, দুই একটা গ্রাম, এক গ্রাম দুই গ্রাম করিয়া আস্তে আস্তে ভাঙ্গিয়ে চুরিয়ে ওদেরকে তাড়াবা, আর ইহুদিদের দালান করা, ইহুদি বসতি করবা। এই করে করে তারা সেখানে একটা বিরাট রাষ্ট্র করে ফেলেছে। কিন্তু এই রাষ্ট্রটা সম্পূর্ণ মুসলমানদের উপরে জুলুম করা হয়েছে। আর জুলুম করিয়া তোমরা সেই রাষ্ট্রে থাকো তাও না, এখন সেখানে যারা আছে সব মারিয়ে ফেলাইয়া এই জায়গাটা সবই তারা নিয়ে নেবে। এত বড় জুলুমটা করছে, আর পাগড়িবান্ধা হুজুররা এটা সম্পর্কে কোনো চিন্তা করে না যে এখানে কি জুলুমটা হইতেছে। বিদেশ থেকে খাদ্য আসবে ট্রাকে, খাদ্যগুলো ঢুকতে দেয় না, পানি ঢুকতে দেয় না, ঔষধ ঢুকতে দেয় না, এত বড় জুলুম করতেছে। আপনারা এটা দেখেন না, আপনারা ফতুয়া খোঁজেন। হ্যাঁ রে ফতুয়া, আপনাকে ফতুয়া বাইর হবে একদিন।
আল্লাহ শাস্তি দেবেন প্রত্যেকটা মানুষকে তার উপার্জনের। ইন্নাল্লাহ সারিউল হিসাব, আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ খুব দ্রুত হিসাব গ্রহণ করতে সক্ষম, কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সময় না হবে, তাহলে আমরা তত দ্রুত বুঝবো না। আল্লাহ বলেন হাজা বালাগুল্লিন নাস, এই মানে কি, এই কোরআন বালাগুল্লিন নাস মানুষের জন্য প্রচার, এটা মানুষের জন্য প্রচার দাওয়াত, এটা মানুষকে প্রচার করে দিন। অলিয়ন জিরুভি, এবং এই কোরআন দ্বারা মানুষদেরকে ভয় দেখানো হবে। এই ভি মানে কোরআন, কোরআন দ্বারা তারা নবী রসুলরা মানুষদেরকে ভয় দেখাবেন, উলামারা মানুষদেরকে ভয় দেখাবেন। ওয়ালিয়ালামু, এবং তারা জেনে নেবে, আন্নামা হুয়া ইলাহুম ওয়াহিদ, নিশ্চয় আল্লাহ এক আল্লাহ। ওয়ালিয়াযাক্কারা উলুল আলবাব, এবং উপদেশ গ্রহণ করে একমাত্র জ্ঞানীরা। জ্ঞানীরা ছাড়া নির্বোধেরা উপদেশ গ্রহণ করতে পারে না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।